আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জিয়া করি। আমরা দর্শি আসে অন্যদের নাম বলে। একটু একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুদুরের নাম লিখছি এরপরে বনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবারও কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহ মামুন সাহ হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না বলসো মুক দলে নাইবে আমির সাহেব والله কসম 1 ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহর কসম আল্লাহ জানা আমার উপরে এজন্য এই কথা যদি tuhmat হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে এতটুকু বলছিল সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিয়েছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো ওনার নাম কাছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদুদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদুদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গুয়েন্দারা নিজেদের মধ্যে লাগায়া দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের চরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বোঝান না এত বোকা বোঝায় না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাই দেখে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অন্য গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস বায়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে না হলে আপনাদের আছে জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধবক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধবক্তি এত